গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের প্রধান সহকারী লিখিত সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ, গবেষণা, গোযোগেষণা, প্রত্যুষ, প্রতিযোগ উষ, জলৈকা, জলযোগ অকা, ধর্মাধর্ম, ধর্মযোগ অধর্ম, পরিচ্ছেদ, পরিযোগচ্ছেদ, এটা ব্যঞ্জন সন্ধি। তিন নম্বর ছিল এক কথায় প্রকাশ, সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল, সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, সর্বজ্যেষ্ঠ, সাগরে বিচরণ করে যে নারী, সাগরিকা, মনে যার জন্ম, মনসিজ, নদী ভাঙনে সর্বশান্ত জনগণ, এক কথায় প্রকাশ নদী ভাঙা বা নদী ভাঙন কবলিত জনগণ। দুই নম্বরে বাগধারাগুলোর অর্থ লিখুন। অস্থির পঞ্চক মানে হচ্ছে কিং কর্তব্য বিমূঢ়তা, যে কি করতে হবে বা করতে হবে না বুঝতে পারে না এমন ব্যক্তি। অকট বিকট অর্থ ছটফটানি, উজানের কই, সহজলভ্য যা সহজে পাওয়া যায়। লেফাফা দুরস্ত, বাইরে ঠোঁট বজায় রেখে যে চলে। ডুব মারা মানে হচ্ছে অদৃশ্য হওয়া অথবা আত্মগোপন করা বা লুকিয়ে থাকা। চার নম্বর ছিল কিছু শর্ট প্রশ্ন। চাচা কাহিনী গ্রন্থের লেখক সৈয়দ মোস্তফা আলী। তিতাস একটি নদীর নাম গ্রন্থের লেখক অদ্বৈত মল্লবর্মণের একটা উপন্যাস। ছায়ানট কাজী নজরুল ইসলাম রচিত একটি কাব্যগ্রন্থ। চর্যাপদের প্রাপ্তিস্থান নেপালের রাজ দরবারের গ্রন্থাগার। হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপাল থেকে এটি আবিষ্কার করেন। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ইংরেজিতে অনুবাদ করুন। এখন বৃষ্টি পড়ছে, It is raining now অথবা It's raining now. কাজটি আমি অবশ্যই করিয়ে নেব, I will surely get the work done অথবা I must get the work done. দেশপ্রেম একটি মহান গুণ, Patriotism is a great virtue. আল্লাহ তোমাকে সুস্থ করুন, May Allah heal you অথবা May God grant you good health. তুমি কি আজ অফিসে যাবে? Will you go to the office today অথবা Are you going to the office today? Fill in the gap. I am sorry for you last night, you should abstain from, তো কোনো কিছু থেকে বিরত থাকা। I like a slice of bread and butter. My birthday is on twenty fifth January. He spent a lot of money. সাত নম্বরে idiom and phrase, maiden speech অর্থ হচ্ছে প্রধান বক্তৃতা, the first speech given by a person. Cry over spilled milk meaning হচ্ছে to worry or explain about a past misfortune, অর্থাৎ অতীত নিয়ে হতাশাবোধ প্রকাশ করা। টেক টু টাস্ক অর্থ হচ্ছে তিরস্কার করা, কাউকে গালাগালি করা অথবা স্ট্রংলি ক্রিটিসাইজ সমালোচনা করা। Once in a blue moon মানে খুবই rare, very rarely or almost never. Fair and square means honesty, justly and without cheating, কোনো ছলচাতুরি ছাড়া। Change the voice, his comment surprised me, I was surprised by his comment.
People know the that the earth is round. I know that the earth is round. Don't shut the door. Let the door not be shut. Let him do the work. Let the work be done by him. Honey tastes sweet. Honey is sweet when it is tasted. এটা ছিল হচ্ছে ইংরেজি। এরপরে গণিতের পার্ট নয় নম্বর থেকে ছিল ম্যাথ। এখানে নয় নম্বরে বলছে একটি প্রিন্টার আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, প্রিন্টারটি আরও বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, প্রিন্টারটির ক্রয় মূল্য কত? আচ্ছা, এখানে ফার্স্ট আমি একটু এমসিকিউ টাইপের দেখাই দিই যে প্রথমে আমার হচ্ছে কস্ট প্রাইস এবং হচ্ছে সেলিং প্রাইস, কেনা এবং ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অনুপাতটা ছিল আমার কেনা ছিল একশো টাকা এবং আট পার্সেন্ট ক্ষতিতে সেটা বিক্রি করছি হচ্ছে বিরানব্বই টাকা। আবার দ্বিতীয় ক্ষেত্রে ওই কস্ট প্রাইস এবং হচ্ছে সেলিং প্রাইস এখানে আট পার্সেন্ট লাভে বিক্রি করছি। আমার ওই জিনিসটা একশো টাকায় আমার কেনা ছিল, কিন্তু এখানে বিক্রি করছি হচ্ছে আমি একশো আট টাকা। পার্থক্য আমার এখানে ষোলো, অর্থাৎ এই ষোলো টাকা বেশি বিক্রি করছি। এখানে এই ষোলো টাকার মান হচ্ছে এখানে চারশো, অর্থাৎ এই ষোলো ইউনিটের মান বা ষোলো এককের মান হচ্ছে এখানে চারশো। তাহলে এখানে হচ্ছে হান্ড্রেড এককের মান হবে চারশো গুণন হচ্ছে হান্ড্রেড বাই ষোলো, এটা ব্যালেন্স করলে থাকে পঁচিশ দশ পঁচিশশো টাকা, অর্থাৎ তার প্রিন্টারের ক্রয় মূল্য ছিল পঁচিশশো টাকা। এটা হচ্ছে এমসিকিউ অ্যাপ্রোচ বা শর্ট টার্ম। এখন এটা যেহেতু লিখিত পরীক্ষা করতে হবে, একটু কথা লিখতে হবে যে এখানে প্রিন্টারটির ক্রয় মূল্য এক্স টাকা, প্রথমার্ধে চার পার্সেন্ট ক্ষতিতে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে এক্স টাকা থেকে আট পার্সেন্ট বিয়োগ হবে, তাহলে ninety two X by hundred. দ্বিতীয় ক্ষেত্রে আট পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে একশো আট এক্স বাই হান্ড্রেড। এবার এখানে হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, প্রথম বিক্রয় মূল্য এবং দ্বিতীয় বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে চারশো টাকা, তাহলে এখানে হচ্ছে একশো আট X by hundred minus ninety two X by hundred equal হচ্ছে চারশো। এবার এখান থেকে এক্স এর মান হচ্ছে পঁচিশশো টাকা, অর্থাৎ প্রিন্টারটির ক্রয় মূল্য পঁচিশশো টাকা। তারপর এখানে খ নম্বরে যে প্রতিদিন নয় ঘন্টা কাজ করে দশজন লোক একটি বর্গাকৃতি জমির ধান দুই দিনে কাটতে পারে, উক্ত জমির ধান একদিনে বারো ঘন্টা কাজ করে অতিরিক্ত কতজন লাগবে? এখানে এইচডিএমআই মেথড অ্যাপ্লাই করা যায়। ঐকিক নিয়মেরই একটা ফর্মুলা হচ্ছে যে নয় ঘন্টা কাজ করে কতজন লোক, এখানে এইচটা হচ্ছে আওয়ার, ডিতে হচ্ছে ডে আর এমটা হচ্ছে ম্যান। এখানে এফিসিয়েন্সি কথাটা উল্লেখ থাকলে যে কতগুলো জিনিস তৈরি করতে পারে এই জাতীয় থাকলে ওইটাকে হচ্ছে ভাগ করতে হয়। নাইন গুণন টেন দশজন লোক এবং সেটা হচ্ছে দুই দিনে করতে পারে। এবার এটা বলছে হচ্ছে উক্ত জমির ধান একদিনে বারো ঘন্টায় কাজ করবে এবং হচ্ছে একদিনে, এবং সেখানে হচ্ছে লোক ছিল আগে দশজন, সেখানে এক্স পরিমাণ লোক আমি ধরলাম বা হচ্ছে এম পরিমাণ লোক আমার বেশি লাগবে। এখন এম এর মানটা বের করতে হবে, তাহলে এখানে হচ্ছে টেন প্লাস হচ্ছে এম ইকুয়াল হবে নাইন গুণন টেন গুণন টু বাই হচ্ছে টুয়েলভ, নাইন দিয়ে কাটলে থাকে এখানে হচ্ছে ফোর, এখানে থাকে তিন, এটা দুই, এখানে হচ্ছে পাঁচ, অর্থাৎ থাকে হচ্ছে পনেরো। তাহলে এখানে হচ্ছে এম ইকুয়াল হবে পনেরো মাইনাস দশ ইকুয়াল হচ্ছে ফাইভ, অর্থাৎ এখানে অতিরিক্ত লোক লাগবে। আমার যদি একদিনে বারো ঘন্টা ওই কাজটা শেষ করি তাহলে পাঁচজন অতিরিক্ত লোক লাগবে, এটা হবে হচ্ছে অ্যান্সার, পাঁচজন। আচ্ছা, তারপরে গ নম্বর যে জেসি ও সুমি একই ব্যাংক থেকে একই দিনে দশ পার্সেন্ট সরল সুদে আলাদা আলাদা পরিমাণ অর্থ ঋণ নেয়। জেসি দুই বছর পর সুদ আসলে যত টাকা শোধ করে, তিন বছর পর সুমি সুদে আসলে তত টাকা শোধ করে। তাদের হচ্ছে ঋণের অনুপাত কত? অর্থাৎ এখানে সরল সুদের কথা বলছে, সিম্পল ইন্টারেস্ট, অর্থাৎ সুদ সমান আসল গুণন সময় গুণন তার সুদের হার। তাহলে এখানে দুই বছরে যা হবে এটা হচ্ছে তিন বছরে সেটা সমান হবে। তাহলে এখানে হচ্ছে জেসি ধরলাম যে জে এবং হচ্ছে সুমির পরিমাণ, ঋণের পরিমাণ এস টাকা, তাহলে সুদের হার হচ্ছে পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তাহলে দুই বছরে হবে হচ্ছে সুমির সুদ আসল হবে ওয়ান পয়েন্ট টু জিরো এবং এটা যে জেমির এবং সুমির হবে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি জিরো টাকা। তাহলে এটা দুইটা সমান হবে, ইকুয়াল। তাহলে এখানে ইকুয়াল করলে হবে হচ্ছে one point two zero by one point three zero, অনুপাতটা হবে হচ্ছে তেরো is to বারো। এখানে যদি উঠায় দেওয়া যায় পয়েন্টটা হবে হচ্ছে তেরো is to বারো, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে ঘ নম্বর একটা প্রশ্ন দিচ্ছে যে A square A four plus হচ্ছে A square B square plus B four, এইটা ইকুয়াল হচ্ছে থ্রি, এবং এটা একটা ইকুয়েশন দেওয়া আছে। আচ্ছা, এখান থেকে A plus B whole square সূত্র বের করা যায় কিভাবে? এখানে এ square তার উপর square প্লাস হচ্ছে টু এ বলতে এ square, বি বলতে বি square প্লাস হচ্ছে বি square বলতে বি square উপরে টু, কিন্তু এখানে ছিল শুধু এ square বি square, এখানে নিচে হচ্ছে আমরা two into A square B square, এই জন্য এটা হচ্ছে টু, একটা এ square বি square বাদ দিতে হবে, এ square এবং হচ্ছে বি square ইকুয়াল হচ্ছে থ্রি। এবার এখানে এটা সূত্র হচ্ছে A plus B whole square, তার মানে হবে হচ্ছে A square plus B square বলতে A plus B whole square minus A B, তার উপরে হচ্ছে এ square ইকুয়াল থ্রি। এখন এটা A square plus B square, তাহলে সূত্র হচ্ছে এ প্লাস বি অর্থাৎ A plus B whole square plus A B, এবং আরেকটা হবে এ square এ প্লাস বি, একটা হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে থ্রি। এবার এখানে A square plus A B plus B square, এটার মান দেওয়া হচ্ছে তিন, তার মানে হচ্ছে এইটার মান হচ্ছে তিন, তাহলে এখানে এক্স্যাক্টলি থাকে A square plus B square minus A B, এটা থাকে হচ্ছে তিন বাই তিন মানে হচ্ছে এক। তাহলে এটা হচ্ছে ধরলাম আমি দুই নাম্বার ইকুয়েশন এবং এইটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন। তাহলে এবার এখান থেকে সমাধান করলে এ square প্লাস বি স্কোয়ারের মান বের হয়ে যাবে, যে প্রথম সমীকরণ হচ্ছে A square plus B square plus A B, এটা হচ্ছে থ্রি, এটা ছিল আমার এক নম্বর। তাহলে এক আর দুই যদি যোগ করি তাহলে এটা এটা কেটে যাবে, এখানে থাকবে two into A square plus B square equal থাকবে হচ্ছে ফোর। তাহলে এখানে A square plus B square equal থাকবে হচ্ছে টু, এটা হবে হচ্ছে এ square প্লাস বি স্কোয়ারের মান। আচ্ছা, তারপরে ছিল সাধারণ জ্ঞানের প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে মিশরে অবস্থিত। ক্রিকেটে বাংলাদেশ ওয়ান ডে স্ট্যাটাস অর্জন করে উনিশশো সাতানব্বই সালে। মুক্তিযুদ্ধের উপর প্রথম উপন্যাস আনোয়ার পাশা রচিত রাইফেল রুটি আওয়াত। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডাতে। মনপুরা ভোলা জেলায় অবস্থিত। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় ইংল্যান্ডে। গ্রেটার ম্যানচেস্টারের ওল্ডহাম লন্ডনে বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণঅভ্যুত্থান দিবস পাঁচই আগস্ট। কোন দেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে? যুক্তরাষ্ট্র। সূর্যের উপরিভাগের উষ্ণতা সাতান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের বর্তমানে মোট নদ নদীর সংখ্যা হচ্ছে এক হাজার আটটি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা একশো তিরানব্বইটি। সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। রিবন রেটিং হচ্ছে পাটের গাঁট পচানোর বা পাটকে পচানোর হচ্ছে একটা পদ্ধতি রিবন রেটিং। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের জিডিপিতে কৃষিখাতের প্রবৃদ্ধির হার হচ্ছে এক দশমিক সাত নয় শতাংশ। এটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএসসি দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের হিসাবে। এই ছিল টোটাল লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।